সুপার ডুপার ডিসকাউন্টেড ড্রেস দেখো, মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
কি ভাই
ভাই এটা আপনি না শুধু আমার ভিউয়ার্সরা যারা দেখবে, এটা একদম মোটামুটি ফ্রি সাইজে হবে।
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই সাইজ কি ভাই এটার?
এটা এই প্রাইসে যে পাইবেন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
মাত্র কয় টাকা ভাই?
তিনশো চল্লিশ টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটি প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
ভাই রং কাজ গ্যারান্টি আছে তো ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কষা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো হলো ডিজিটাল ফেরদৌস লোন, ঠিক আছে?
ডিজিটাল ফেরদৌস লোন তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলোর কালার ডিজাইন আছে ভাই এগুলোর?
এই যে দেখেন এটা প্রত্যেকটা, এই যে দেখেন পেটি পেটি থ্রি পিস কিন্তু এগুলো স্টক করে পেটি পেটি স্টক করা আছে।
এভাবে পেটি পেটি থাকবে। হ্যাঁ ভাই,
এগুলো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু
আজকে মাত্র আপনি ধারণা দেবেন কয়েকটা কালেকশন। হ্যাঁ,
মাত্র আমাদের কাছে কি কি কালেকশন পাবেন এগুলো সম্বন্ধে ধারণা পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটাও কিন্তু ডিজিটাল ফেরদৌস লোনের একটি কালেকশন, ঠিক আছে?
এই দেখেন নেক্সট একটা কালেকশন দেখেন।
যেটা আপনার মার্কেটে সেল হচ্ছে তিনশো আশি টাকা, আমরা দিয়ে দিব তিনশো চল্লিশ টাকা আজকে।
জি ভাই,
মানে প্রত্যেকটা ড্রেসে ড্রেসে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ড্রেসে ড্রেসে তিরিশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট পাবে। হ্যাঁ ভাই,
এই যে দেখেন এরকম কিন্তু এরকম চারটি করে কালার থাকবে, ঠিক আছে?
কি চমৎকার একটা কালেকশন দেখেন, চারটি করে কালার থাকবে।
পেটির মাঝে চারটি করে কালার থাকবে। আপনারা কিন্তু চাইলে কালার সেটিংও নিতে পারেন। প্রত্যেকটা পাইকার ভাই বোনের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আর আপনি মূলত নতুন উদ্যোক্তাদের সুযোগ করেছেন প্রতিটা বান্ডেল থেকে এক একটা করে ছয় পিস থ্রি পিসের ব্যবসার সুযোগ।
এক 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 পিস করে নিতে পারবে, ছয় পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন। এবং আমাদের প্রোডাক্ট যদি আপনার সেল না হয় আপনি এক্সচেঞ্জ করে আবার নতুন সুযোগ, নতুন ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন।
ভাই ভালো লাগলো ভাই আপনার কথাটা শুনে ভাই।
এই ড্রেস, এই সুযোগ সুবিধা মনে হয় না আর কোথাও দিবে। এটা হলো প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, হ্যাঁ, আর ওনাটা থাকবে পাঁচ হাতের নামার জন্য।
দেখেন প্যান্টের কাপড়, হ্যাঁ
প্রাইসটা মনে রাখবেন, যে প্রাইসটা আজকে দিব এটা হলো একদম স্পেশাল একটি প্রাইস, ঠিক আছে?
একদম মাথা নষ্ট করা প্রাইস। হ্যাঁ ভাই, ওয়াও ভাই পাঁচ হাত নামার জন্য ভাই
একদম মাথা নষ্ট করে। এই যে দেখেন এটা হলো ওনাটা থাকবে পাঁচ হাতের নামার জন্য, প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
তিনশো চল্লিশ টাকায়।
তিনশো চল্লিশ টাকা। এই যে এখন দেখাবো গরম, এটা হলো এটা হলো গরম ড্রেস, ঠিক আছে?
এই দেখেন একটা কালেকশন, ওয়াও
মাত্র মাত্র মিল থেকে আসছে, এই জন্য বলতাছি একদম গরম ড্রেস।
ভাই,
এটা
ভাই এটা কুরবানিতে একদম রানিং হবে রে ভাই,
একদম পাকিস্তানি মাস্টার কপি, এটা হলো পাকিস্তানি মালহারের মাঝে একদম সেরা কালেকশন, ঠিক আছে?
সেরা কালেকশন। হ্যাঁ
এটা হলো ইসলামপুরের বেস্ট কোয়ালিটির কালেকশন। এগুলো অনেক কপি করে আমাদের থেকে, একদম ফ্রি সাইজে, যত মোটা চড়া হোক সবার জন্য হয়ে যাবে, ঠিক আছে?
দেখেন, আর এটা তো যে কোনো আপুদের হবে। হ্যাঁ ফ্রি সাইজ।
এটা হলো পাকিস্তানি মালহার, খুবই মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এটা কত করে দিচ্ছেন ভাই? আটশো পঞ্চাশ টাকা। ভাই আপনি এত কম দামে দিতে পারেন, কারণ কি ভাই?
এই যে দেখেন ভাই, সম্পূর্ণ যারা কারখানার সাথে বিজনেস করতে চান তারা আসবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন। আমরা কারখানা থেকে দেই বলে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, এই যে এত কমে দিতে পারি এই প্রাইসে, আর এইরকম কোয়ালিটি আপনারা চিন্তাও করতে পারবেন না।
ফারিয়া কালেকশন। হ্যাঁ এত কমে দিতে পারেন। হ্যাঁ
এই যে দেখেন এটা একদম অসাধারণ কোয়ালিটির ড্রেস, এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি ভাই, তো পাট্টাটা তো দেখলে আপনারা ক্রাশ খেয়ে যাবে। দেখেন আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
এগুলো তো অনেক কালার আছে। হ্যাঁ
অনেক কালার, অনেক ডিজাইন, আমার কাছে প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন পাবেন, ঠিক আছে?
ভিডিও কলে কি আমার ভিউয়ার্সদের বাকি কালেকশন দেখাবে?
দেখে দেখে নিতে পারবো। এই যে দেখেন এটা হলো চমক, একদম মাথা নষ্ট করা একটি কালেকশন।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ। দেখেন একটা
এটা হলো কালো সাদার মাঝে একদম ভাইরাল একটি কালেকশন, মাত্র আটশো আশি টাকা।
ভাইরাল কালেকশন। হ্যাঁ
এটা হলো পাকিস্তানি মালহারের এই গ্রেডের মাল, ঠিক আছে?
এই গ্রেডের মাল। হ্যাঁ
একদম এই গ্রেডের মাল, খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আপনার এইগুলো আসলে কাপড় কোয়ালিটি অনেক ভালো ভাই, যারা নিব তারা বুঝতে পারবো কাপড় কোয়ালিটি।
কাপড়ের সাইজ দেখলেন অনেক ভালো হবে। হ্যাঁ ভাই,
আমি বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আপনারা ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করেন, ব্যবসায় সহজে সফল হতে পারবেন।
ব্যবসার কাজ কালেকশন ভাই।
ভালো কোয়ালিটি থাকলে
আর একটা কথা ভাই, যারা নতুন উদ্যোক্তা এরা কত টাকা হলে সর্বনিম্ন ব্যবসা শুরু করতে পারবে
ভাই আপনি চাইলে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে প্রথম অবস্থায় ব্যবসাটা স্টার্ট করতে পারেন, স্যাম্পল নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছ থেকে ছয়টা কোয়ালিটির ছয় পিস স্যাম্পল নিতে পারেন, ঠিক আছে?
ভাই? নতুন উদ্যোক্তাদের কিছু কৌশল শিখাই দেন ভাই।
ইনশাল্লাহ ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনাদের যেহেতু কারখানা, আপনারা ফ্যাক্টরি, আপনারা তো বিভিন্ন কৌশল শিখাই দিতেন কিভাবে ব্যবসা করলে সফলতা পারবে,
ভাই আপনার যান, আপনার ভিউয়ার্সরা যারা যোগাযোগ করবে কিভাবে ব্যবসা করতে হবে, যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চায় এদেরও কৌশল দিব ইনশাল্লাহ, যোগাযোগ করবেন, ঠিক আছে?
এদেরও কৌশল দেবেন। দেখেন কি কয় ভাই, এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন, এই যে এইগুলো হলো আগুন, আগুন, ঠিক আছে?
আগুন রে ভাই, আগুন দেখেন
কুরবানি ঈদের আগুন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
হোলসেল প্রাইস দেখেন,
একদম হোলসেল প্রাইস। আর এইগুলোর কোয়ালিটি এত ভালো হবে আপনি হাতে পাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন কালেকশন দেখেন, একদম চমৎকার কালেকশন, চোখে লাগার মতো কালেকশন।
মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন,
এগুলো হলো ভালোবাসার ছোঁয়ার কালেকশন, ঠিক আছে?
ভালোবাসার ছোঁয়া। হ্যাঁ ভাই,
ভালোবাসার ছোঁয়া, মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা। হ্যাঁ, এগুলো থ্রি পিস নিয়ে অনায়াসে ভালো ব্যবসা করা যাবে ভাই।
এগুলো কিন্তু এগুলা নিয়ে আপনার বারোশো তেরোশো টাকা সেল দিতে পারবেন।
এই দেখেন একটা কালেকশন।
কোয়ালিটি আমি তো বলছি এগুলো
আর আপনি তো ভাই ফার্স্টে বলে দিয়েছেন না বিক্রি করতে পারলে রিটার্ন করে অন্য মাল নিতে পারবে। হ্যাঁ
অন্য মাল নিতে পারবেন। আর এইগুলোর কোয়ালিটি এত ভালো হবে আপনি যখন হাতে পাইবেন ড্রেসটা বুঝতে পারবেন, একদম সেই লেভেলের কোয়ালিটি হবে,
দেখেন আমি কাছে এইরকম একটা থ্রি পিস শোরুমে থাকলে ভাই পাঁচটা কাস্টমার নিয়ে আসবে ভাই। দেখেন
নিয়ে আসবে। আপনি কোয়ালিটি দিয়ে কাস্টমার পাগল করে ফেলবেন, এইরকম ড্রেস আপনাদেরকে দিব, ঠিক আছে? এটা হলো পাকিস্তানি মালহার।
আজকে আপনাদের দেখাবো কুরবানিদের সবচেয়ে হিট হিট কালেকশন।
এই যে দেখেন এটাও কিন্তু পাকিস্তানি মালহার, একদম সুপার একটি কালেকশন। দেখছেন কত সুন্দর গর্জিয়াস আনকমন কালেকশন।
সুপার কালেকশন, ওয়াও মাশাআল্লাহ।
এটা হলো এই গরমের মাঝে সবচেয়ে আরামদায়ক ড্রেস। এটা হলো পাকিস্তানি মালহারের মাস্টার কপি, খুবই সুন্দর কালেকশন।
জি ভাই, আজকে সব সুতি কাপড় দেখাবেন ভাই।
প্রত্যেকটা ড্রেস একদম সুতি। এই যে দেখেন এইগুলো তাকায় থাকতে হবে, ডিজাইন যেরকম একদম তাকায় থাকতে হবে, চোখে লাগার মতো ডিজাইন এগুলো।
এই দেখেন একটা কালেকশন, দেখেন ডিজাইন দেখেন একটা, ওয়াও।
আর এটার বিশেষ গুণ হলো আমাদের ফারিয়া কালেকশন ছাড়া এইরকম কোয়ালিটির ড্রেস আপনার কোথাও মিলাইতে পারবেন না, ঠিক আছে?
আপনারা কি প্রতি সপ্তাহে কি ডিজাইন না মানলে ভাই?
প্রতি সপ্তাহে প্রতিদিন আমাদের নতুন নতুন ডিজাইন পাবেন।
প্রতিদিন ভাই হাতার কাপড়টা
এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে এক্সট্রা পাবে, একদম ফ্রি সাইজের ড্রেস। প্রাইস থাকবে মাত্র আটশো আশি টাকা। এখন দেখাবো চারশো আশি টাকার গুল আহমেদ থ্রি পিস, গুল আহমেদ চারশো আশি টাকা।
কি ভাই? এ ভাই পারবেন তো ভাই?
ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট কথায় কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
ভাই অনেকে ভাই বলে আবার দেয় না ভাই, এ ধরনের কোনো সম্ভাবনা আছে নাই?
ভাই এটা আমার শোরুমে আসবেন, যারা বিশ্বাস করবেন না আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
দেখে নিতে পারবে।
মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
ভাই এই ড্রেসগুলো পাইকারি যে সেল হচ্ছে পাঁচশো বিশ টাকা করে।
জি ভাই,
তো আমার পাইকার ভাইদেরকে বলবো আপনারা যারা ইসলামপুর মোকাম করেন তারা আমাদের শোরুমে একবার হলো ঘুরে দেখে যাবেন। আপনি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এক দোকানে পেয়ে যাবেন। আপনার একটা দোকান করতে গেলে যত পরিমাণ কালেকশন লাগে সব পেয়ে যাবেন এক শোরুম ফারি।
এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ প্রাইসটাও পাবেন একদম রিজনেবল, চারশো আশি টাকা গুল আহমেদ, ঠিক আছে?
দেখেন চারশো আশি টাকা। হ্যাঁ দেখেন, ওরে ভাই তো আগুনের গোলা ভাই।
এই যে দেখেন এইটা দেখেন একদম আগুন একটি কালেকশন, চোখে লাগার মতো। এই দেখেন একদম ফুলের বাগান, নেকলেস পরা লাগবে না, একদম দিয়ে দিছি জুয়েলারি সহ দিয়ে দিছি ড্রেসের মাঝে, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা গুল আহমেদ।
আপুদের তো নেকলেস পরা লাগবে না ভাই এটা পরলে। দেখেন চারশো আশি টাকা। দেখেন হিউজ পরিমাণ কুরবানিদের কালেকশন রে ভাই,
এই যে দেখেন কালেকশন দেখবেন তো ভালো লাগবে এইগুলেন, মাত্র চারশো আশি টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
ভালোবাসার ছোঁয়া দেখেন
এইগুলেন যে চারশো আশি টাকা ড্রেস, এটা আপনারাও বিশ্বাস করতে পারবেন, এত সুন্দর কালেকশন করছে আপনাদের জন্য।
ভাই, প্রতিটা এত সাইজ আপনাদের কাপড়ের।
এই যে দেখেন এইগুলান হলো একদম ফ্রি সাইজের, যত মোটা চড়া হোক সবার জন্য পারফেক্ট ড্রেস, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। দেখেন চারশো আশি টাকা কি চমৎকার চমৎকার
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র পাঁচশো বিশ টাকা, আর পার পিসে তিরিশ টাকা করে ডিসকাউন্ট, ঠিক আছে?
ডিসপ্লে দিয়ে দিচ্ছেন ভাই পাইকারি তিরিশ টাকা ডিসকাউন্ট মানে অনেক ভাই,
আজকে একদম নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ সুযোগ, ঠিক আছে?
বিশেষ ছাড়।
মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ দেখেন ভাই, মূলত নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করতে যাচ্ছেন।
এই যে দেখেন, এটাও কিন্তু পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস, পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ
খুবই সুন্দর কালেকশন।
পাঁচশো বিশ টাকা
এই যে ডিজাইন দেখবেন, কাপড় দেখবেন, তো আপনার মনে মনটা ভালো হয়ে যাবে।
ডিজাইন
এই যে দেখেন কালেকশন দেখছেন, একদম চোখে লাগার মতো প্যাটেল থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই, কালেকশন দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
আড়াই গজ হবে প্যান্টের কাপড়, আড়াই গজ হবে ওনা প্যান্টের কাপড়।
আড়াই গাছ হবে তো ভাই?
ভাই প্যান্টের কাপড়ের কোয়ালিটিটা দেখেন, একদম অসাধারণ লেভেলের একটি কোয়ালিটির ড্রেস দিছি।
দেখেন একদম অসাধারণ অসাধারণ। ওরে ভাই,
হ্যাঁ, এই যে এটা হলো দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন এটা হলো একদম পাক্কা পাঁচ হাতের একটি নামাজি দোপাট্টা থাকবে।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, নামাজের জন্য পেয়ে যাচ্ছেন
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো প্যাটেল থ্রি পিস, প্যাটেল থ্রি পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন প্যাটেল থ্রি পিসের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন একদম
যার লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিতে হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা। খালি স্ক্রিনশট দেবেন আর নেবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, বাসায় একদম হোম ডেলিভারি, প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট নিতে পারবেন।
এই দেখেন হোম ডেলিভারি দিয়ে থাকেন ভাই, ওটা দেখে নিতে ভাই।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করি, যে কারণে আপনি বাসায় নিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা দিতে পারবেন। এইরকম সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমাদের ফারিয়া কালেকশন থেকে পেয়ে যাবেন।
ভাই আপনার কথা শুনতে ভালো লাগছে ভাই, অনেকে ব্যবসা করার একটা উদ্যোগ সৃষ্টি হবে আপনার কথা শুনে ভাই।
এই যে দেখেন, এটা হলো মাত্র না, অনেকে আছে ভাই আপনি ব্যবসা করতে চায় কিন্তু ভয় পায় যে আমি প্রোডাক্টটা অনলাইনে নিচ্ছি তো কীরকম হয়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিকই,
তো আমি বলবো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, কনফার্ম করে আপনি দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ দেখেন একদম ভাই হিট কালেকশন দেখেন,
এই যে দেখেন, এটা হলো বাটিক প্রিন্টের মাঝে একদম হিট কালেকশন, চোখে লাগার মতো কালেকশন এগুলো, ঠিক আছে?
মাশাআল্লাহ। সাইজ দেখেন একটা,
এই যে দেখেন, এইগুলো পেটি পেটি থ্রি পিস কিন্তু আমাদের একদম পেটি পেটি থ্রি পিস আছে, দোকানে আসবেন তো দেখে নিতে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
এভাবে পেটি পেটি থাকবে ভাই, দেখে দেখে নেবেন। দেখেন পেটি পেটি কালেকশন রে ভাই,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এইটা দেখেন একদম চোখে লাগার মতো একটি কালেকশন, মাত্র ছয়শো বিশ টাকা।
এই দেখেন চোখে লেগে যাবে। দেখেন
এটা হলো ডিজিটাল নূর ব্র্যান্ডের একটি কালেকশন, মাত্র ছয়শো বিশ টাকা, ঠিক আছে?
ছয়শো বিশ টাকা। দেখেন
ছয়শো বিশ টাকা। এই যে দেখেন ছয়শো বিশ টাকার আগুন কালেকশন, এগুলো হলো আগুন কালেকশন, ঠিক আছে?
ওয়াও, কোন রে ভাই, ঠিকই বলেছেন ভাই, একদম আগুন ধরাই দিয়েছেন ভাই আজকে।
মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। হ্যাঁ দেখেন আপুরা কোনটা দিয়ে কোনটা নেবে ভাই,
এই যে দেখেন, এইটা তো চোখে লাগার মতো একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে একদম আনকমন। যারা বিজনেস করতে চান তাদেরকে বলবো অবশ্যই শোরুমে আসবেন, আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন।
আনকমন। হ্যাঁ
যারা আসতে পারবেন না তারা অনলাইনে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন মাত্র পাঁচশো ছয়শো বিশ টাকা।
ওয়াও,
এটা হলো ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন, একদম চমৎকার কালেকশন, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল। হ্যাঁ
লেটেস্ট আনকমন।
এটার ভিতরে তো অনেক কালার আছে ভাই, কালার কালার আছে না ভাই,
এই যে দেখেন এরকম কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে, আপনার আমরা বলবো এর একটা দিয়ে দিব, এর একটা, এরকম কোনো অপশন থাকছে না। কালার থাকবে চারটা করে কালার থাকবে, দোকানে আসলে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
চারটে করে কালার থাকবে। হ্যাঁ দেখে দেখে দেখেন, এই দেখেন
এই যে দেখেন, এটা হলো বাংলাদেশের নাম্বার ওয়ান পাকিজা ব্র্যান্ডের একটি থ্রি পিস, ঠিক আছে?
একদম সুপার কোয়ালিটি রে ভাই, এটা
একদম সুপার কোয়ালিটি। এগুলো মনে করেন যে ছোটখাটো একটা হাতির হয়ে যাবে, এত চওড়া ড্রেস থাকবে।
হাতের হ্যাঁ দেখেন ঠিক বলেছেন, মা মেয়ে ড্রেস আছে ভাই একসাথে
প্রাইস থাকবে মাত্র একসাথে ড্রেস হয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
এই যে দেখেন, এইটা দেখেন চওড়াটা দেখছেন, ড্রেসের কত চওড়া দিছি ড্রেসের মধ্যে, একদম পাকিজা টেক্সটাইল।
ভাই। ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
এই যে দেখেন, এটা কিন্তু পাকিজা, এই যে এই যে পাকিজা লেখা থাকবে মোমটেক্সে,
পাকিজা। হ্যাঁ দেখেন অনেকে ভাই পাকিজা চাই, দেখেন এভাবে ভাই আপনাদের কাপড় দিনে একদম লেখা রয়ে আছে ভাই।
একদম লেখা থাকবে। এই যে পাকিজা, তাও এই যে একবার জামার গায়ে লেখা থাকবে আমাদের, ঠিক আছে?
অনেকে পাকিজা বলে চালাই দেয়, কিন্তু আপনাদের একদম লেখা করা আছে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এইটার বহরটা মনে করেন যে একসাথে দুইটা ড্রেস হয়ে যাবে, এত বড় বড় দিছি।
দুইটা ড্রেস হবে। হ্যাঁ এই দেখেন এই ভাই তো অল ওভার সিকোয়েন্সের কাজ
এই যে দেখেন, এগুলো হলো কুরবানি ঈদের কালেকশন, একদম চমক কালেকশন, একদম পুরো সিকোয়েন্সের কাজ করা। প্রাইসটা যে দিব ভিউয়ার্সদের মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে
মাথা নষ্ট, ছয়শো পঞ্চাশ। ভাই আজকে আপনি এত অফার দিচ্ছেন কারণ কি ভাই?
ভাই। আজকে বলছি না, যারা নতুন উদ্যোক্তা, যারা বিজনেস করতে চায়, সত্যিকারে বিজনেস করতে চায় যে আমি একটা কিছু করতে চাই জীবনে, তাদেরকে বলবো আমাদের শোরুমে আসেন।
জি ভাই,
আমি অল্প বয়সের একজন মানুষ, আমি যদি পারি আপনিও পারবেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
তাদের বিশেষ একটা সার্ভিস আছে। ওকে ভাই, নেক্সট কি দেখাবে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন তসর সিল্ক, এটা হলো তসর সিল্ক, খুবই রানিং প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালেকশন, ছয়শো আটশো নয়শো টাকা সেল হচ্ছে, ঠিক আছে।
এই দেখেন এটা ভাইরাল কালেকশন রে ভাই, ছয়শো পঞ্চাশ। দেখেন অনেক দোকানে পাইকারি এগুলো আটশো টাকা বিক্রি হয়, ভাই দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এই মাশাআল্লাহ ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম আনকমন।
দেখেন কি ভয় ভাই,
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, একদম লেটেস্ট, এটা অনেক রানিং প্রোডাক্ট, যারা নিবেন সেল না হলে আমি বলছি না, আমার প্রোডাক্ট আমি একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
মার্কেট কাঁপানো ড্রেস রে ভাই এটা।
আপনি সেল দিতে পারছেন না, আমার প্রোডাক্ট আরেকজনে সেল দিয়ে দিবে, কোনো সমস্যা নেই, আপনি এক্সচেঞ্জ করে নিয়ে নেবেন, ঠিক আছে।
এক্সচেঞ্জ করে নিতে হবে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, একদম চমৎকার একটি কালেকশন, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন, মাত্র।
যে আপুদের একটা ভালো মানের পেজ আছে, তারা ভাইদের কাছে থ্রি পিস নিয়ে এগুলো একদম ভালো মানের একটা ব্যবসা করতে পারবে। দেখেন
এই যে এই যে দেখেন, এটা দেখাবো বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, ঠিক আছে, একদম নাম্বার ওয়ান, এর চেয়ে ভালো কোয়ালিটির জমজম সুইস লোন আর কোথাও পাবেন না, মাত্র আটশো সত্তর টাকা।
নাম্বার ওয়ান ভাই, ভাই এত কমে দিয়ে যাচ্ছেন,
ভাই আজকে বলছি না, একদম টাকা পয়সার দরকার, মাথা নষ্ট, আজকে অর্ধেক দামে দিয়ে দিব ব্র্যান্ডের থেকে, অর্ধেক দামে।
মাথা নষ্ট হবে না, অর্ধেক দামে। দেখেন
এই যে দেখেন কালেকশন দেখবেন তো মাথা নষ্ট হবে, সুপার কালেকশন।
মাথা নষ্ট।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, অসাধারণ কালেকশন, মাত্র আটশো সত্তর টাকা।
দেখেন
এই যে দেখেন এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন, একদম চমৎকার একটি ডিজাইন, মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, আটশো সত্তর টাকা, ঠিক আছে।
এই দেখেন চমৎকার, আটশো সত্তর টাকা। হ্যাঁ
এই যে দেখেন এটা হলো পরবর্তী একটা ডিজাইন, আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, একদম চমৎকার, প্রত্যেকটা ডিজাইন ভাই একদম আনকমন থাকবে, একদম মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, আটশো সত্তর টাকা।
এই দেখেন আটশো সত্তর টাকা, মাথা নষ্ট নষ্ট কালেকশন ভাই।
এই যে ডিজাইন দেখবেন আপনার ভালো লাগবে, ঠিক আছে, এইগুলো হলো ভালো লাগার ভালোবাসার কালেকশন, মাত্র আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন আটশো সত্তর টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, একদম আনকমন লেটেস্ট কালেকশন।
এই দেখেন ভাই, এটা তো একদম আনকমন রে ভাই।
মাত্র ভাই একদম বলছি না, ফারিয়া কালেকশন মানে সবচেয়ে ইউনিক।
ইসলামপুর কোথায় গিয়ে এই ড্রেসগুলো পাওয়া যাবে?
আপনি এই ড্রেসটা আমার কাছে পাইছেন, এখন থেকে এক মাস পরে অন্য জায়গায় পাবেন।
একদম
আপনি সবার আগে লেটেস্ট ডিজাইনগুলো পাবেন আমাদের শোরুম ফারিয়া,
আপনারা বলতে চাচ্ছেন প্রতিনিয়ত আপনাদের আপডেট আপডেট কালেকশন হবে।
একদম প্রতিনিয়ত আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ভাই এ পাশে তো আপনাদের হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই,
হিউজ পরিমাণ ভাই কুরবানি ঈদ উপলক্ষে প্রচুর কালেকশন করছি এবং প্রত্যেক দিন নিত্য নতুন আপডেট কালেকশন ঢুকে, একদম পেটি পেটি কালেকশন থাকে,
এভাবে পেটি পেটি কালেকশন। হ্যাঁ আর আর আমার ভিউয়ার্সদের আপনি একটা সুযোগ করেছেন প্রতি পেটি থেকে এক একটা দেখে দেখে মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করতে সুযোগ।
ছয় পিস নিয়ে ব্যবসাটা করতে পারবে।
হ্যাঁ
এই যে দেখেন এটা হলো খুবই সুন্দর জমজম, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম, এবং কাপড় কোয়ালিটি ভাই একদম সেই লেভেলের একটা কাপড় কোয়ালিটি হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে।
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম হবে। হ্যাঁ ভাই,
যারা নাকি একদম সত্যিকারে বিজনেস করতে চান, যে আমি কিন্তু যারা ভাই বাসায় বাড়িতে বিজনেস করে তারা কিন্তু নিজের নিকটবর্তী আত্মীয়দের কাছে মালটা বিক্রি করে, তো আপনি আমাদের কাছ থেকে নিলে রং কস গ্যারান্টি পাবেন, যে কারণে আপনার ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে।
জি ভাই,
আপনি কোন জায়গা থেকে থ্রি পিস নিলে আপনি জিতবেন, এই এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে, ঠিক আছে।
রঙের গ্যারান্টি। জি ভাই, কিনে না ভাই, একটা কথা ভাই, কিনে।
এই যে দেখেন
না যেতে হলে বিক্রি করে ভাই কোনো লাভ হয় না ভাই।
বিক্রি করে জিতা যায় না। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, সবাই একটু শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে শেয়ার করে মেনশন করে দিবেন যে ফারিয়া কালেকশন একদম রিজনেবল প্রাইসে নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন একটা কালেকশন, ওয়াও, বিশেষ ডিসকাউন্ট। হ্যাঁ এই দেখেন একটা চমৎকার
সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা ছোট্ট শেয়ারে কিন্তু একজন নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে, ঠিক আছে?
সৃষ্টি হতে পারে। হ্যাঁ ভাই, এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন খুবই সুন্দর, এটা হলো জমজম সুইস লোন, মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
টাকা,
এরপরে দেখাবো এটা হলো এই যে পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, ঠিক আছে? এটা হলো পাকিস্তানি ব্যান্ডের থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন।
পাকিস্তানি। হ্যাঁ
এটা কিন্তু এই যে ভাই, এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, গলাতে
দেখেন এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ
এমব্রয়ডারি করা থাকবে, ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে। আমি ওড়নাটা খুলে দেখাই। এগুলো হলো পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিস, এগুলো কিন্তু আমাদের ইসলামপুর ছাড়া বাংলাদেশ আর কোথাও পাবেন না, ঠিক আছে?
ওড়নাটা দেখেন, এই দেখেন চমৎকার একটা দোপাট্টা দেখেন, সুপার কালেকশন।
এই যে দেখেন একদম সুপার কালেকশন, সুপার কালেকশন। প্যান্টের কাপড়ও কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন এটা হলো প্যান্টের কাপড় কিন্তু চিকেনের চিকেন কারি কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসে এরকম কাজ করা থাকবে।
দেখেন প্যান্টে চিকেন কারি করা। হ্যাঁ এই দেখেন চিকেন কারি কাজ।
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক।
ভাই আপনি যে পরিমাণ কালেকশন করেছেন ভাই, আমার তো আজকে একদিন এক রাত লাগবে ভাই। আর দুই একটা কালেকশন দেখা শেষ করে দেন ভাই।
ভাই একটা হ্যাঁ হ্যাঁ ভাই এক ভিডিওতে তো এত সম্ভব না, ঠিক আছে?
এই যে দেখেন
তো আজকে কিছু স্যাম্পল শুধু আমি আপনাদের দেখাচ্ছি, দোকানে আসলে অনেক কালেকশন দেখতে পারবেন বা আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
আজকে মাত্র কয়েকটা ধারণা দিলেন। হ্যাঁ
একটা ধারণা দিলাম, আপনারা সবাই চেষ্টা করবেন আমাদের শোরুমে। এটা হলো অর্গানজা, ঠিক আছে?
অর্গানজা একদম ফেসবুক ভাইরাল রে ভাই, এটা
এই যে এটা হলো ওড়নার কাপড়টা দেখছেন কত একদম ভাইরাল কালেকশন। এটার ওড়নাটাও হবে আপনার এক কেজি ওজনের, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র হ্যাঁ দুই হাজার টাকা প্রাইসে, ঠিক আছে?
ওড়নাটা দেখলে তো আপুরা ক্র্যাশ খেয়ে যাবে। মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা। এটা হলো পাকিস্তানি অর্গানজার মাঝে, এই যে দেখেন খুবই সুন্দর, এটা হলো দেখেন অসাধারণ কালেকশন, মাত্র
অর্গানজা। দেখেন যদি এরকম একটা কালেকশন দোকানে রাখলেই একদম চলবে।
সেল একদম hundred percent sale, hundred percent, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই দেখেন বারোশো পঞ্চাশ। হ্যাঁ
এই যে এটা দেখেন, এটা হলো পাকিস্তানি জোহরা ব্যান্ডের একটি থ্রি পিস, ঠিক আছে?
পাকিস্তানি, মাশাআল্লাহ।
পাকিস্তানি জোহরা ব্যান্ডের একটি থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন।
দেখেন কাজ কি রে ভাই থ্রি পিসটা
পুরাটা ড্রেস এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করা। হ্যাঁ
যেই ড্রেসটা আপনার পাকিস্তানি অরিজিনাল নিতে গেলে আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা পড়তো, তিন ভাগের এক ভাগ দামে দিয়ে দিব আমি, তিন ভাগের এক ভাগ দামে আপনাদেরকে মাস্টার কপি করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একদম দিয়ে দেবেন কি ভাই। দেখেন আজকে দেখেন
প্রাইস থেকে মাত্র, এই যে এটা কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে প্যান্টের মাঝে, প্রাইস মাত্র থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
চিকেন কারি কাজ করে। হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন এটা কিন্তু পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস, খুব খুবই সুন্দর, একদম আনকমন ভাই।
এই দেখেন একদম চোখ দাদানো কালেকশন রে ভাই,
এটা একদম কাপড় কোয়ালিটি অসাধারণ, সেই লেভেলের কাপড় দিছি, ঠিক আছে?
সেই লেভেলে কাপড়। হ্যাঁ
যারা নিবে তারা বুঝতে পারবে কাপড় যে কাকে বলে, ঠিক আছে?
এই দেখেন প্যান্টের কাপড় চিকেন কাজ করে।
এই যে এটা হলো প্যান্টের কাপড়টা কিন্তু চিকেনের কাজ করে, এই যে দেখেন খুবই সুন্দর করে চিকেনের কাজ করে দেওয়া থাকবে।
হ্যাঁ
প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ পাইকারি, মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসার সুযোগ।
যারা এটি এক পিস নিবেন মাত্র ছয় পিস, যারা এগুলো একটা ড্রেস নিবে তারা বুঝতে পারবো কাপড় কত প্রিমিয়াম কোয়ালিটির যে, ঠিক আছে?
হ্যাঁ ভাই এই দেখেন,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু ওড়নাতে এই যে দেখেন ওড়নাতেও কিন্তু এইগুলো কাজ করা থাকবে, প্যান্টেও কাজ করা থাকবে, পুরোটা ড্রেসে অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন দোপাট্টাটা দেখেন
এই যে দেখেন এটা হলো ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে?
কাটা করা। হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড়ে কিন্তু কাজ করে, এই যে প্যান্টের কাপড়টা কাজ করে দেওয়া থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
কাজ করে দেওয়া। দেখেন আজকে একদম মার্কেট কাঁপানো কালেকশন।
এই যে দেখেন, এটাও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস।
প্রতিটা থ্রি পিস আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। হ্যাঁ,
প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট, ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে, প্যান্টের কাপড়ে কাজ করা থাকবে। প্রাইস থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আজকে লাস্ট একটি কালেকশন দেখায় ভিডিও থেকে বিদায় নিব।
তেরোশো পঞ্চাশ।
এটা হলো একদম লাস্ট ধামাকার একটি কালেকশন, ঠিক আছে ভাই, একদম সুপার ডিসকাউন্ট দিয়ে দেবো।
ভাই এটা একটা ডিসকাউন্ট দেন তো ভাই, ধামাকাটা
এটা হলো গিয়ে আপনার আমরা বাইশশো তেইশশো টাকা সেল দিচ্ছি, আজকে দিব মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দেবেন দেবেন তো ভাই?
এটা কিন্তু এটা ড্রেসটা কিন্তু পুরোটা কাশ্মীরি সুতার কাজ করা হবে, অরিজিনাল ভাই।
মাত্র দুই হাজার টাকা। এই যে ভাই পেটি পেটি কালেকশন না ভাই, এখান থেকে এক পিস।
এই যে পেটি পেটিতে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, যার যত পিস লাগে এক পিস এক পিস করে দশটা ডিজাইন থেকে দশটা ডিজাইন থেকে দশ পিস নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
হ্যাঁ দেবেন তো ভাই, এখান থেকে এক পিস তাহলে দিয়ে দেবেন। হ্যাঁ এই দেখেন, এই দেখেন পেটি পেটি কালেকশন। হ্যাঁ ভাই,
একদম পেটি পেটি কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে।
তো ভাই একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না, আজকে আর দেখাবো না ভাই, লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেবেন।
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কার চিনতে অসুবিধা হয় ইসলামপুর এসে কিন্তু আমাদেরকে কল দিবেন, কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।